অপশন গেছে লাইভে? কে এসছো কমেন্ট কর। ন্যানো। হাই। কোথায় আছো বাচ্চা, বাড়িতে? আসো, দোকানের দিকে আসো। বাড়িতে থাকলে দোকানে আয়।
বলতে লাগবে না।
হয়েছে তো দাদা, 5 টাকা। 5 টাকা রে?
ওদিক দিতে হবে না, দিতে হবে না।
আরো নিবে, আমি চারটে পাঁচটা। নিতে হবে না।
কি করবো ওটা আরো? ও বাবা। এই দোকানের পিছনে যে জ্বালানি রয়েছে, এগুলো তো নিয়ে যেতে পারো।
তোমার ভ্যান আছে না?
দোকানে আয়, দোকানে আয়। কাকার দোকানে আয়।
ভ্যান তো থাকে তোমাদের জন্য আমার। ওই কারো ডেকে ওই নিয়ে চলে নিয়ে। ও, অঙ্কিত, অঙ্কিত হলেও হবে না। আজ ওই রবীন্দ্র ঠাকুরের
যে যে লাইভে আসছো কমেন্ট করো, তাহলে বুঝতে সুবিধা হবে কে কে লাইভে এসছো।
হ্যাঁ, সন্ধ্যে, তারপরে না, আমাদের বাড়ির ধারে আরেক মাইক আছে, তো আপনি যে ওই সন্ধ্যের কথা বলছেন।
जो जो लाइव पे आ रहा है वो आदमी कमेंट कर दीजिए, जल्दी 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 कमेंट कीजिए।
হ্যাঁ, সুরাজ আইছে গান গাইতে এবার। গান।
কি হচ্ছে কি?
এই যে যেদিনকে ডায়লগ দিল সেদিনকে মরে গেছিল।
হ্যাঁ, শ্বশুরবাড়ি যাবে।
হে কেদার,
जो जो आ रहा है लाइव पे कमेंट कीजिए,
এই আকাশে মেঘ।
कमेंट कीजिए, कमेंट कीजिए। बात कैसे करेगा, कमेंट नहीं करेगा तो।
এখন তো বলি কাল 10টার মধ্যে যেন বৃষ্টি না হয়।
कमेंट करो जल्दी से, हिंदी, इंग्लिश, बांग्ला।
আমি চাচ্ছি যেন যুদ্ধ হচ্ছে সেদিকে বৃষ্টিটা হোক, আর এগুলো একটু বাঁচবে না। ওগুলি
এমনিতেই কাশ্মীরে ঠান্ডা, কাশ্মীর তো এমনি ঠান্ডা, কাশ্মীর লাদাখ এমনি এখন বরফ পড়ে আছে,
বৃষ্টি হলে কি হবে জানিস ওদের গলাটা ভিজে থাকবে,
জল পাওয়া যায়।
জল কত পাবে,
শোন,
লাইক করো, কমেন্ট করো।
জল খাওয়া ওদের,
এই এই যে গরম টরম যাই হোক, ওদের গায়ে ওই পোশাক তো থাকবেই, সে গরমের ভিতরে হোক আর ঠান্ডার ভিতরে হোক, পোশাক গায়ে থাকবে, খোলার কোনো চান্স নেই, যতই গরম পড়ুক।
ওদের কোনো খোলার কোনো চান্স কোনো ইয়ে নেই। সমানে ওই
ওই পরে দৌড়তে হবে। ওদের পোশাকে তোমার দুনিয়া রয়েছে,
আমাদের দেশ, আমাদের জন্য তারা লড়ছে,
আমরা বাল
আমাদের জন্য তারা লড়তেছে নিয়ে গেলাম।
আর আমরা বলছি যে বাল ছিলছি।
চলে গেল, দেখলে না সত্যি সামনে দিয়ে টোটো চলে গেল।
কেন কনে যাবে? হ্যাঁ
উৎপল পাকিস্তানের খবর দেখার জন্য খালি চলে এসেছে এখানে। ও মালটা রিচার্জ করিনি, এখান থেকে হটস্পট নিচ্ছে। তো জিজ্ঞাসা করছে যে উৎপল কি করছে ওখানে, বাড়ি পাঠা ওকে কমেন্টে।
কেন
সেদিনকে হ্যাঁ ইচ্ছা করে রিসার্চ করতে
গ্যারেজের দিকে আসবি তো আয়, শান্তিকার গ্যারেজে আয়, ভিডিও করতে হবে।
ফোন করলে ফোন করলে কারণ বাড়ি গেলে নেট পাচ্ছে, ব্যাংকের মধ্যে হাতের নেট পাচ্ছে, ওই সাইডে গেলে ওয়াইফাই কানেক্টিং করতে
ওয়াইফাই এখান তো হয়।
না, ওই দোকানেরটা ফুল পায়।
বাড়িতে না বনগাঁয় রয়েছিস কোথায়?
এইখানে সুযোগটা হয় এখানে।
হ্যাঁ
এই কয়দিন আগে, কয়দিন মেলা খেপিল না, কয়দিন আগে মেলা খেপিল না, সেই গাড়ি গাড়ি যে মোদি হুঁশিয়ারি, মোদি হুঁশিয়ারি, এখন যা,
ঠিক আছে ঠিক আছে আয়। তো সাইকেলটা নিয়ে আয়, একবারে সারাই নিবি।
সব গাড়ির মধ্যে গেছে, ডিএম ঢুকেছে গ্রামে, ব্যাংক
এখন যা, এখন যে বল মোদি হুঁশিয়ারি, কিন্তু নিয়ে এক কইটা এখন কুচি কুচি করে দেবেন। ওসব
গাড়ি, এই যখন গাড়ি ধরছে আর গাড়ির মধ্যে যাচ্ছে না, নাম্বার প্লেট ছাড়া গাড়ি মাড়ি বার করে সব বড়।
ওই যে যতই তোরা যে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীর চাপ দেখা, কোনো গল্প হবে না, তুই ধরবে না, কিন্তু কেটে দেবে না।
তা ডিএম এর উপরে কোনো কথা বলতে পারে?
হেঁটে হেঁটে চলে আয়, সাইকেল নিয়ে চলে আয়, হাঁটতে হাঁটতে চরণ ট্যাক্সিতে।
মুখ্যমন্ত্রী ভয় কেউ পাবে না। তোরা এখন বল মোদি হুঁশিয়ারি চোদন করা। আরে আগের দিনও গাড়ি যাচ্ছে, সাবধান মোদি, হুঁশিয়ার মোদি। আমি বলছি বলছে কি, তা আমরাই তো কুকুর কুত্তার মতো লেজ গুটিয়ে কোনো বসে থাকছি ওদের ভয়তে।
আসলে একটা রাস্তায় যাও, শোরুমের বোধ হয় শোরুম কোটি কোটি টাকার ব্যবসা করে তারা, তারা তাই বোধ হয় ওর মধ্যে চুপচাপ বসে রয়েছে বাড়ি। একটা শোরুম খোলা, একটা শোরুম খোলা পাবা না। দেখো একটা কোনো যাত্রী বা বাইরে কোনো গাড়ি বেরোচ্ছে,
কোনো মতে সব ভয় ভয়।
কোনো মতো ভয়। একদিন ভাই সার্ভিসিং করতে গেছে, শাটার মাটার নামাই দিয়ে দৌড় সব করে। ভাই যে শোরুমে ফোন করেছে, বলছে ভাই পুলিশ গাড়ি আছে সামনে দেখ, তারপর আমরা দৌড়চ্ছি।
যে যে লাইভে আসো না একটুখানি কমেন্ট করো অন্তত পরিমাণে বুঝতে সুবিধা হবে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার 1K subscriber করার জন্য।
এখন ওরা যদি ওইভাবে বেরোয় এক মারা পড়ে যাবে, মেয়ে একদম শেষ করে দেবে ওই যদি বেরোয় এখন। কারণ দেশের অবস্থা ভালো না।
তো কাকা আর কি বলবে, তো কাকা খচে গেছে। তেমন একটা জিনিস লাইভে কে কে আসে না দেখায় না, সি করে না।
তুই লাইভ করছিস?
আওয়াজ হচ্ছে কিসে ওরকম
ওই আওয়াজটা এগিয়ে আসলো এখন।
লেটে যায় না,
ন্যানো তুই আর কেউ নাই লাইফে?
আসছে এসে চলে যাচ্ছে দেখে, কেউ কমেন্ট করছে না। 40 জন তো একসাথে ছিল, 40 জন।
বাবার এখন যুদ্ধ দেখতেছে, তোর লাইফ কেউ দেখছে না রে।
আমাদের তো ডাকবে যুদ্ধে, আমরাও তো যাবো। লাইক কর, লাইভে এসে লাইক না করে চলে যাচ্ছিস।
এটা এটা
ওটা আমি তোমার পাঠালাম, একটা ভিডিও পাঠালাম। কেউ কমেন্টও করে না, লাইক করে না, কিচ্ছু করে না। পাবলিক ভালো না।
এই তো, এই তো,
সাউন্ডটা কমায় দাও।
হ্যাঁ বন্ধু, কই তুই কনে যাচ্ছিস এদিকে? কই তুই
এই তো,
কনে
এই তো।
কি করছিস? হ্যাঁ আমি গ্যারেজে রয়েছি, শান্তার গ্যারেজে। কে কে?
ওখানে ভাঙনি কমিটি গিয়েছে না কোথায় গিয়েছে দেখো তো?
হুম হুম হুম।
ভাঙনি কমিটি গিয়েছে?
হ্যাঁ
এবার তো ভাঙনি কমিটি গিয়েছে।
আমি গ্যারেজে রয়েছি, আয় শান্তার গ্যারেজে। এই বাচ্চারা বলছে কি আমাদের উপরে কেন অত্যাচার করছে, আমরা একটা মুসলিম মেয়ে, আমরা কি করেছি?
লাইভে রয়েছি তো কিছু বলতে পারছি না,
খুব সুন্দর লাইভ হচ্ছে।
নাহলে বলতাম। না লাইভে আমার একটা কথা বললাম, আমার পুলিশ এসে তুলে নিয়ে গেল রাত্রিবেলায়।
হ্যাঁ,
হুম, হ্যাঁ, কিছু বলাও যাবে না লাইভে। তোমার সাউন্ডটা কমায় দাও। হ্যাঁ, বাংলি সাইকেল।
বাড়ি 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 কি করতে আইছে বাড়ি? সবাই কি করতে আইছে?
কলা খাবি?
যাবে? আমি বাবলে কি করছিস?
ওয়ান কা সেলিব্রেশন ভিডিও যেতে দেখোনি, শিগগির আইডি থেকে দেখে আসো।
আর আজকে গরমের চোখে সব বাবারে চলে গেছে।
আর কি বাড়া চুরির বদনাম হয়ে যাবে।
কোথায় কোথায় গেলে চুরির বদনাম হয়ে যাবে?
হাজার তলের রাস্তা।
কেন কেউ যাচ্ছে না?
তোরা 12 যা, তোদের ভূতি ফুসে মেরে ফেলাবে।
কালকে যা তুই স্যান্ডি ফোন করে কি বলছিল গুরুচরের কাছে?
আমি যাবো না, তুই যা ঘুরে আয়। নরেশটা বাড়ি পাবি না এখন, নরেশ বাড়ি আছে এখন। বিপ্লব দাদার বাড়ি চলে যা।
হ্যাঁ, মেসেজ করে যেতে হবে, মারা
হ্যাঁ
মেসেজ করে যেতে হবে, লাইভে মেসেজ করে যেতে হবে।
কিরা? আমি তো করছি না, এখন বন্ধ করে দিই।
তো কর, তোর কেউ মানা করেছে?
এই যে আমি লাভ পাঠালাম, ফুল পাঠালাম, আরো অন্য ফাটিয়ে যাবো সব। কি ফাটাবো?
12 জনের জন্য ইয়েতে লাইনে রয়েছে, কিন্তু কেউ ওরা কমেন্ট করে না, দুজনে পাচ্ছে কেন এখন?
তখন 40 জনের ছিল একসাথে,
পাঁচটা দেশ ওরা ভারতের পাশে,
হুম,
40 জনের ছিল একসাথে।
চারটে দেশ ভারতের পাশে,
জয়েন আসছে, কমেন্ট করছে না।
পাকিস্তানেরও চারটে দেশ পাশে আছে,
হ্যাঁ,
কমেন্ট কমেন্ট কমেন্ট, কে আছো, কে কে আছো কমেন্ট করো।
চারটে দেশ পাশে আছে,
আমি তো 4টে কমেন্ট করে দিলাম,
গোটা বাল খেলা।
4টে 5টে কমেন্ট করে দিলাম।
ভারতেরও চারটে।
আমারও আজকে 1K followers পূর্ণ হলো।
ফর ফেসবুক।
হ্যাঁ, আজকে 1K পূর্ণ হলো,
ফেসবুকে।
ফেসবুকে
ফেসবুকে শান্তিঘাট 1K
1K followers পূর্ণ হলো।
ও ব্ল্যাক কিনে নিয়ে আসো, ড্যামোটা ব্ল্যাক।
ফেসবুকে 1K কোনো বিষয় হয় না।
এ পোলায় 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 কি বলে 1K সাবস্ক্রাইবারের জন্য চুল ফুল কেটে আসলো নাকি আজকে?
না না, ভিডিওটা দেখেছিস তো?
শ্বশুর এসেছে,
ভিডিওটা দেখেছিস? ছাড়লাম, ভিডিওটা দেখিস নি?
এই যে 1008টা,
আজকে দুপুরে ছেড়েছিস
1008টা পূর্ণ হলো আজকে। 1K followers পূর্ণ হলো আজকে ফেসবুকে।
ফেসবুকে। চলো তাহলে লাইভে আসো, ফেসবুকে লাইভে আসো।
আমার সবাই, আমার 60 দিন বয়স নাহলে লাইভ দিচ্ছে না।
কদিন ফেসবুকে কি বলো জানি?
60 দিন আইডি বয়স। হ্যাঁ হ্যাঁ, এই দেখো, এই এই লাইভে গেলাম, দেখো এই যে 60 দিন ওল্ড, 60 দিন ওল্ড হয়ে যাবে, তারপরে
এই এখানে কি করবো? হ্যাঁ, ডম্বল মেরে নতুন
গ্যারান্টি করতে হবে আবার।
নতুন এরকম হলো কেন?
ও কুমার, আরে কোনো গ্যারান্টি আছে বলো?
ও ভাই ফুটো হয়ে গেছে, হ্যাঁ বড় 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 ফুটো হয়ে যাচ্ছে।
কারটা হবে তো, সাইকেল বারোটা জলে নিয়ে যা। ও না, কালকে তুই এখানে ছিলি তো, কালকে তুই আমাদের সাথে ছিলি তো।
কালকে বাড়িটা ভিডিও করতে নিয়ে যেতে হবে, তাহলে ঠিক আছে।
হ্যাঁ, 2024-এর মডেল, 27 ট্যাগ, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
2024।
একটু দেখাই দে, একটু দেখাই দে, ব্যাক
দেখাই দে।
দেখাতে গেলে টেস্টিং করতে হবে,
সাথে কি ফ্রি আছে?
এইটা খুলে দে, এইটা খুলে দে।
ক্যামেরা করে দেখাই দে একটু,
টেস্টিং করবো।
ব্যাক ক্যামেরা করে দেখাই দে একটু।
সাথে কি ফ্রি আছে?
ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি।
সাথে কি ফ্রি আছে? ডাটা কেবল নাকি?
না না, এই যে Pulsar RS brand new condition, 27-এর model, 24 tax.
বালটা ফিরি, ওই হতে হতে
না না, ভুল হয়ে গেছে আমার ভুল, সরি সরি, ভুল হয়ে গেছে। 27 পর্যন্ত ট্যাক্স, 2024-এর মডেল, মাইলেজ একদম 65 প্লাস।
পাল্টে ফিরিয়ে, পাল্টে ফিরিয়ে
যদি কেউ নাও তাহলে যোগাযোগ করো।
আর ডবল বাল্টো ফিরিয়ে।
ভোলাদা লাগবে? ভোলাদা লাগবে এটা?
সাথে ডাটা কেবল ফ্রি,
সাথে আবার ডাটা কেবল ফ্রি আছে সাইকেলে।
না না, ডবল বালতি ফিরি তাই বল।
সাথে ডাটা কেবল ফ্রি। গরুর লেজ ধরে সাথে ডাটা কেবল ফ্রি।
কাকা দিদা বাড়া, বয়স্ক লোক তো। কাকা দিদা।
না না, আমার দাদুর সে বয়স আছে এখন নিয়ে আর।
গরুর লেজ ধরে সাথে ডাটা কেবল ফ্রি।
একদম ফিক্সড প্রাইস, কোনো নেগোশিয়েট নেই।
এদিকে যাচ্ছে বাড়া, এদিকে বাড়া ক্যামেরা ঘুরাচ্ছে বাড়া।
দাদুর একটু দেখা দেবো নাকি?
হ্যাঁ দাদু, দাদু কিনে নিচ্ছ, দাদু দেখছে মডেলটা।
আমার দাদুর জন্য দিদিমা দরকার।
না দাদু সাইকেল কেনার জন্য মডেলটা দেখছে। এই তো বলেছি
লাইট চলছে।
মারবে নি দেখিস কেন?
এই এটা ঠিক করিস মানে কি? ওই
ও মিস্ত্রি ডাকছে তোমার।
ধন্যবাদ দিদি ভাই। কে
নেবে অসময় কোম্পানি ফোন করে,
ঠান্ডা তো খেতে
কেউ কমেন্ট করছে না। কমেন্ট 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 করতে থাকো। কে কোথাও জিজ্ঞাসাই করে না যে একটা কথা বলতে হয় লাইভে।
কালকে তুমি আসলেই না?
বাড়ি ছিলাম না কাল। আমাকে এই দুটো পাল্টা দেওয়া যাবে।
হ্যালো হ্যালো, কোথায় কি করছিস? কি? আরে তো বাড়ি মারতে হবে।
কি নিচু করতে হবে না উঁচু কিছু করে দেবো?
নিচু করে দিয়েছি
জল খাও।
আর তোলে
দে ভেঙে চুরে যাক, তারপরে বাড়ি চলে যাস। থুয়ে দাও।
সেই মজা খেয়ে দেখো। এই গরমে একদম পুরো টাটকা ফ্রিজের জল খাওয়া যাবে না, হালকা ঠান্ডা খেলে ঠিক আছে, ঝম ঠান্ডা খেলে একদম মরে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ
ওই হ্যাঁ, সাফল করে করতে হবে, ও মারলে হবে না।
এটা সাবধান।
দাঁড়া দিচ্ছি ভাই, দিচ্ছি।
হয়তো এবার হাওয়া দিতে ভয় লাগবে।
হ্যাঁ।